বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের কাছে ফাল্গুনের শাড়ি নিয়ে এসেছি একটু কম রেঞ্জের মধ্যে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে বেশি রেঞ্জের শাড়িও আছে। আমি যেমন এটা একটু কম রেঞ্জের মধ্যে জামদানি শাড়ি, এটাও হচ্ছে ফাল্গুনের শাড়ি, এবং আরো কম রেঞ্জের মধ্যে যেগুলো আছে, যেগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু এগুলো নিজে তৈরি করেছি। আমি আপনাদেরকে একটা একটা করে তৈরি মানে দেখাচ্ছি খুলে। আপনারা যদি এগুলো হচ্ছে অনেক পিস নিতে চান তাহলে আপনারা আমাদেরকে এগুলো আগে অর্ডার করতে হবে। মিনিমাম 3 থেকে 5 দিন, 3 দিন সময় দিলে আমরা আর কি আপনাদেরকে কোয়ান্টিটি অনুযায়ী তৈরি করে দিতে পারবো। এটা দেখেন মানে শাড়িটা, এটা কিন্তু দুটা হচ্ছে আমরা যেটা বলি গঙ্গা যমুনা পাড়, মানে এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে উপরের পাড়টা এবং নিচের কালারটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে? এটা আমি দেখাচ্ছি, দেখেন এটা গ্রিন এবং এটা হচ্ছে পিঙ্ক। এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের শেডটা কিন্তু অন্যরকম করে দেয়া, এবং এই যে অংশটা বডিতে থাকবে, এই যে এই অংশটা, হ্যাঁ, এটা কিন্তু হোয়াইটের মধ্যে, এটা হোয়াইটের মধ্যে, এবং কুচির যে অংশটা আছে সেটাও হচ্ছে আমরা একটু ডিফারেন্ট তৈরি করেছি। এই যে এটা কুচির নিচেও কিন্তু ডিজাইন করা আছে, এখানে একটা পাড় দেওয়া আছে এবং একটু প্যানেল করে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কুচির অংশ, এবং এখানে মোড়ানো এটা কিন্তু A to Z মানে ফুল কাজ করা। এটা হচ্ছে ব্লকের কাজ করা এবং ব্লকের হচ্ছে রং কস গ্যারান্টি, এগুলো কিন্তু উঠবে না। ফাল্গুনে যারা শাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং হচ্ছে খুব ভালো কোয়ালিটির কাজ করা, গ্লেজি হবে, কাজের ফিনিশিং অনেক ভালো হবে। এটা পাচ্ছেন আপনারা হচ্ছে 1200 টাকা, তাই না? 1200 টাকা এগুলো, এই শাড়িটা আপনারা 1200 টাকা পাচ্ছেন। বেশি করে নিতে হলে আমাদেরকে 3 দিন আগে আপনারা অর্ডার কনফার্ম করতে হবে। আপাতত তাও আমরা 7 পিস থেকে 10 পিস 12 পিস এর বেশি, আসলে 12 পিসের বেশি অর্ডার নিতে পারবো না, বাট হচ্ছে আপনারা 3 দিন আগে অবশ্যই কনফার্ম করতে হবে। এটা আরেকটা দেখেন, এটা একদম সরিষা ফুল। এটার আমাদের হচ্ছে থিম ছিল সরিষা ফুল থিম। এটাও কিন্তু অনেক, এই সেম ডিজাইনের আমাদের কিন্তু অনেক শাড়ি ছিল, আপনারা দেখেছেন। এখন এটা হচ্ছে আপনারা যদি এক্সট্রা করে তৈরি নিতে চান, এটা আপনাদেরকে হচ্ছে আগে আমাদের হচ্ছে 3 দিন আগে অর্ডার দিতে হবে। এটার প্রাইস হচ্ছে সেম থাকবে 1200 টাকা। এটা দেখেন দারুণ, মানে এটার সাথে সরিষা ফুলের বাগানে আর যাওয়ার দরকার নেই, এটা পরলেই মনে হবে যে আপনি সরিষা ফুল পরে আছেন, এরকম একটা শাড়ি। দেখেন না, মানে কম্বিনেশনটা দেখেন দারুণ। এগুলো আমাদের কিন্তু নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব ডিজাইন। এই ডিজাইন আপনারা কিন্তু মানে কোথাও পাবেন না, এবং খুবই ক্লাসি এগুলো এবং কোয়ালিটি। এটার মধ্যে কিন্তু আমরা হচ্ছে চুমকি শাড়ির মধ্যে এটা করেছি, এবং এটার মধ্যে হালকা করে শাড়ির মধ্যে সিকোয়েন্সেরও কাজ করা আছে, এবং কাপড়টা দারুণ কাপড়, কম্বিনেশনটা আপনারা তো দেখতেই পাচ্ছেন, এবং হচ্ছে কাজের কোয়ালিটি এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো পাবেন, ঠিক আছে? এগুলো আমরা 1200 করে আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে? দারুণ, এই শাড়িটা পরলে তো অসম্ভব সুন্দর লাগবে। যদিও হচ্ছে এখন হোম ডেলিভারি বন্ধ আছে মানে নির্বাচনের জন্য, তারপরও আপনারা যদি এই শাড়িগুলো হচ্ছে নিতে চান, আমরা কিন্তু সুন্দরবনের কুরিয়ার সার্ভিস ওপেন আছে, আমরা কিন্তু ইমার্জেন্সি সুন্দরবনে হচ্ছে দিতে পারবো। সেক্ষেত্রে আমরা সুন্দরবনে আমরা হচ্ছে আসলে ক্যাশ অনে দিই না, আপনার হচ্ছে পেমেন্ট হচ্ছে আগে করতে হবে সুন্দরবনে দিতে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা ওখানে দিয়ে আপনারা নিতে পারবেন।
আর আরও কিছু শাড়ি আছে, এটা যেমন মানে কম প্রাইসের মধ্যেও কিছু আছে, সেগুলো দেখাচ্ছি। এটা একটা আছে দেখেন, এটা হচ্ছে জামদানি। এটা আমি আসলে পুরোটা খুলবো না, মানে পুরোটার মধ্যে এই কাজ করা আছে। এবং এটা হচ্ছে আঁচলটা, এটাও কিন্তু আপনারা হচ্ছে ফাল্গুনে পরতে পারেন। যারা ভাবছেন যে আমি একটু মানে একটু বেশি মিডিয়াম রেঞ্জের মধ্যে পরবো, তারা এই শাড়িটা নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। এবং আরো কম রেঞ্জেরও আছে। এবং আমাদের কাছে কিছু মসলিন যেগুলো শাড়ি আছে, মসলিনের মধ্যেও কিন্তু আপনারা পাবেন, সেগুলো একটু প্রাইস বেশি হবে। আবার আপনারা হচ্ছে যে অর্গানজার মধ্যে আছে, অর্গানজা আমাদের কিন্তু অফারে চলতেছে 2200 টাকা অফারে, সেটাও নিতে পারবেন। আমি অর্গানজার শাড়িটা এটা দেখানো হলে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একটা শাড়ি হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে আঁচলটা, এই বডিটার অংশ হচ্ছে এরকম থাকবে। এবং কুচির যে অংশটা আছে পুরো কুচির অংশে কিন্তু অনেক বেশি কাজ করা। এই শাড়িটা খুব দারুণ, এটা দারুণ একটা শাড়ি। এটার প্রাইস থাকছে আপুরা 800 টাকায়। এই শাড়িটা 800 টাকায় আপনারা পাবেন। এবং হচ্ছে এটা হচ্ছে ভেতরের অংশ, ভেতরের অংশ এটা শাড়ি, এটাও দারুণ কিন্তু শাড়ি, মাত্র 800 টাকায় পাচ্ছেন। ঠিক আছে, এটা আমরা হচ্ছে এক পিস দিতে পারবো, এটা প্রি অর্ডার আসলে পসিবল হবে না এখন। আর এটা আরেকটা ডিজাইন দেখাই, দেখেন আপুরা, এটা আর একটা ডিজাইন, এটাও আপনারা কিন্তু ফাল্গুনের পরতে পারবেন। এটার প্রাইসও পাচ্ছেন মাত্র 800 টাকা, যেগুলো আমাদের 1250 টাকা কিন্তু রেগুলার প্রাইস ছিল। এই দেখেন দারুণ কম্বিনেশন, এটার মধ্যে এটা পরলেও আপনাদেরকে অসম্ভব সুন্দরই লাগবে। ঠিক আছে, 800 টাকা দারুণ শাড়িটা। অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের কাছে কিন্তু কম প্রাইস, বেশি প্রাইস, বিভিন্ন প্রাইসের হচ্ছে শাড়ি কোয়ালিটি অনুযায়ী আছে। জামদানি, খাড্ডি থেকে শুরু করে হাতের কাজের শাড়ি, হাফ সিল্ক, বিভিন্ন ধরনের আছে। হ্যাঁ, আপনারা আমাদের কাছে ইনবক্সও করতে পারেন। আমাদের এই শাড়িগুলো আমাদের ভিডিও দেওয়া আছে, যেটা আপনারা দেখতে পারেন। এটা পাচ্ছে 800 টাকায় মাত্র। আমি আরেকটা আপনাদেরকে 800 টাকার শাড়ি দেখাবো। দেখেন এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি এবং অনলাইন একটা ভাইরাল শাড়ি, যেটা আমরা মাত্র 800 টাকায় দিচ্ছি। এই আঁচলের মধ্যে টার্সেল করা আছে। এটা হচ্ছে আপনার শাড়িটা, এটা আঁচলটা। এটা আপনারা পুরো 800 টাকায় পাবেন। ঠিক আছে, এই শাড়িটা 800 টাকায় পাচ্ছেন। এটা আমরা হচ্ছে, এটা প্রি অর্ডার নেওয়া হবে না, বাট এটা আমরা 4-5 পিস দিতে পারবো। আপনারা এটা নিতে হলেও আমাদেরকে ইনবক্স করবেন, একদম অফার প্রাইজে দিয়ে দিচ্ছি। এবার আমি যেটা বলেছিলাম অর্গানজার মধ্যে হচ্ছে শাড়ি, এটা এগুলো 2200 টাকা। এটা হচ্ছে আপনার কিন্তু ব্লাউজ পিস সহ এটা 15.5 হাত শাড়ি, একদম খুব সুন্দর। আপনার ফাল্গুনে কিন্তু এই শাড়িটা যদি পছন্দ হয় এই শাড়িটাও নিতে পারবেন, দারুণ একটা শাড়ি। আমি আসলে ডিটেলসে এটা খুলছি না, আমি তারপরও এই এখানে কিন্তু পুরো শাড়িতে হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে পাইপিং করা আছে, পুরো শাড়ি জুড়ে পাইপিং এবং ভেতরে পুরো শাড়িতে ফলস করা আছে। খুব সুন্দর কালার কম্বিনেশন, একদম দারুণ। এটা হচ্ছে এই সুতোটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে আপনার গোল্ডেন কালারের সুতো, তার মধ্যে হচ্ছে আবার ইয়েলো কালারের গুটি গুটি করে কাজ করা আছে, দারুণ। তাও যতটা 2200 টাকা এই শাড়িটা, ঠিক আছে? এগুলো পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন আপুরা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।